হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো তোমরা ইতিমধ্যেই জেনেছো যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক এনসিটিবি থেকে প্রত্যেকটি শ্রেণীর জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রতিটি বিষয়ের জন্য সিলেবাস প্রণয়ন করা হয়েছে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা সিলেবাস নিয়ে। এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। শুধুমাত্র এখানে সিলেবাস নয়, এখানে রয়েছে প্রশ্ন কাঠামো, কি কি ধরনের প্রশ্ন আসবে এবং মান বন্টন সহ, সেই সাথে রয়েছে একটি নমুনা প্রশ্ন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং বোঝার চেষ্টা করো। একটা যদি তোমরা বিষয় বুঝে যেতে পারো, অন্যান্য বিষয়গুলো ইজিলি বুঝে যাবে। তবে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা সিলেবাস, সো প্রতিটা বিষয়ের সিলেবাসগুলো পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো আমার চ্যানেলে প্রত্যেকটা বিষয়ের সিলেবাস ধাপে ধাপে পেয়ে যাবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পেয়ে যাওয়ার জন্য। চলো আমরা আলোচনা শুরু করি। বলো যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী অষ্টম। এটি কিন্তু অফিসিয়াল নিউজ। তোমাদের প্রথমে দিছে এখানে তোমাদের কোন কোন অধ্যায় থাকবে সেটা। তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সবগুলো অধ্যায় থাকবে। খেয়াল করো, দেখছো সবগুলো অধ্যায়, মানে এক থেকে শুরু করে একবার একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত সব বাংলা বইয়ের। সেই ক্ষেত্রে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং এবার আছে মূল্যায়ন কাঠামো কিভাবে হবে। শিক্ষণকালীন শিক্ষণকালীন হবে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হবে সত্তর পার্সেন্ট। সামষ্টিক মানে হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা হবে সত্তর পার্সেন্টের, মানে একশো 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 নম্বরের একটা পরীক্ষা হবে, এবং আর তিরিশ পার্সেন্ট হচ্ছে তোমাদের টিচাররা দিবে এটা, এটা ঠিক আছে, তোমাদের শিক্ষকরা দিবে এটা। তো আমরা দেখে নিই এটা প্রশ্নের ধারা ও নম্বর বন্টন কিভাবে প্রশ্নের প্রশ্নটি সাজানো হবে। সামষ্টিক মূল্যায়ন বলছে অভিক্ষার ধরন লিখিত পূর্ণ নম্বর একশো, এই একশো নম্বর এটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করবে এরা, ঠিক আছে। আর বাকি তিরিশ পার্সেন্ট কি করবে, টিচাররা দিবে। প্রথম বলছে যে আইটেমের নাম, এখানে নৈবিত্তিক প্রশ্ন থাকবে কয়টি, পনেরোটি এমসিকিউ। কয়টি এমসিকিউ? পনেরোটি এমসিকিউ, দশটি এক কথার উত্তর। পনেরোটি এমসিকিউ আর দশটি এক কথার উত্তর কত হচ্ছে পঁচিশটি। একটাতে যদি এক করে দেয় তাহলে পঁচিশ একে পঁচিশ নাম্বার, ঠিক আছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা শর্ট কোয়েশ্চেন আনসার দশটা দিবে, দশটা থেকে দশটা আনসার করতে হবে তোমাদেরকে। আমি একটু বড় করে দিই জিনিসটা। তোমাদেরকে কয়টা দিতে হবে? তোমাদেরকে দিতে হবে দশটা। দেখো দশটা থেকে দশটা দিতে হবে, একটাতে যদি দুই করে হয় তাহলে দশ দুগুণে কত, বিশ। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে ডিরেক্ট প্রশ্নগুলা। ডিরেক্ট প্রশ্নগুলো হচ্ছে যে পাঁচটি দেবে, কয়টি? পাঁচটি থেকে তোমাদেরকে তিনটির আনসার করতে হবে। তো তিনটির আনসার করলে একটি যদি পাঁচ করে দেয়, একটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ, তাহলে তিনটি প্রশ্নের মান পনেরো, ঠিক আছে। হিসেব করে দেখো কত আসতেছে। সময় কিন্তু তিন ঘন্টা, পুরো পরীক্ষার সময় তিন ঘন্টা, একশো নম্বরের পরীক্ষা। তো রচনামূলক প্রশ্ন এবার দৃশ্যপট নির্ভর, মানে দৃশ্যপট নির্ভর মানে সৃজনশীল প্রশ্নের মতো অনেকটা। যারা সৃজনশীল প্রশ্ন ছিল না তাদেরকে বুঝিয়ে দিচ্ছি, মানে একটা উদ্দীপক দিবে এবং আমরা এটা আমরা নমুনা প্রশ্ন দেখিয়ে দিব। তো ওখানে পাঁচটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। একটিতে করে আট করে, কয়টিতে করে? একটিতে আট করে পাবা, একটির জন্য আট করে পালে পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ আট চল্লিশ পাবা।
তারপর টোটাল যদি যোগ করো তাহলে আসবে একশো, এবং পুরো সময়টা হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। এবার আসি তোমাদের বলছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে বললাম না সত্তর পার্সেন্টে কনভার্ট করবে। একশো নম্বরের মধ্যে তুমি যতই পাও না কেন তাকে সত্তর পার্সেন্ট বানাবে, সত্তর পার্সেন্ট বানাবে, আর বাকি তিরিশ পার্সেন্ট কারা দিবে, মানে টিচাররা দিবে। তো কি কি দিবে টিচাররা সেটা দেখে নাও। এবার অ্যাসাইনমেন্ট আছে না তোমাদের, বিভিন্ন ব্যবহারিক কাজ আছে না তোমাদের ক্লাসের, এই ব্যবহারিক কাজ এগুলো অ্যাসাইনমেন্ট স্যাররা দেখে তোমাদেরকে স্যারে দশের মধ্যে যত দেয় আর কি, দশ। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, তোমাদের বিভিন্ন দলগত কাজ এবং প্র্যাকটিক্যাল কিছু কাজ থাকে যেগুলো উপস্থাপন করতে হয় ক্লাসের মধ্যে, সেগুলোর জন্য স্যার তোমাকে যত দেয় দশের মধ্যে, তার মানে দশ দশ বিশ। আর একটু হচ্ছে শ্রেণীর একক কাজ, দলগত কাজ, তারপর ছক পূরণ, বক্স পূরণ ইত্যাদি থাকে না তোমাদের বইয়ে, বাংলা বইয়ে, এই বই এই কাজগুলো করে স্যার স্যারকে দেখাবা, স্যারে তোমাকে দশের মধ্যে যত দেয়, তাহলে তিন দশে কত তিরিশ, এই তিরিশ স্যার দিবে, কে দিবে স্যার, এই তিরিশ নাম্বার থেকে তোমাকে যত দেয় সেটা একশো, এই তোমাদের একশো মার্কের এখানে পরীক্ষার মধ্যে যোগ হবে। ক্লিয়ার? দেন আসবে এবার নমুনা প্রশ্ন দেখাই দিই একটা, এটা হচ্ছে নমুনা প্রশ্ন। দেখো নমুনা প্রশ্ন এখান থেকে শুরু হয়েছে, বাট এখানে কয়েকটা মিসিং আছে। এক থেকে শুরু হওয়ার কথা, এক থেকে শুরু হওয়ার কথা, এক থেকে না এখানে, ঠিক আছে। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পর্যন্ত থাকবে, তারপর সাত, তার মানে এরকম করে এগুলো হচ্ছে নৈবিত্তিক আর কি, নৈর্ভিত্তিক দেখছো নৈবিত্তিক কেমন। তারপর আস্তে আস্তে এই নৈবিত্তিক কয়টা থাকবে তোমাদের পনেরোটা, দেখো না পনেরোটা নৈবিত্তিক শেষ কিন্তু, দেখছো এই পনেরো নৈবিত্তিক শেষ। তারপর এখানে ষোলো থেকে শুরু করে একবারে পঁচিশ পর্যন্ত কি হবে এক কথার উত্তর, তার মানে টোটাল পঁচিশটা। তার পঁচিশটাকে একটাতে যদি এক করে হয় তাহলে পঁচিশ একে কত পঁচিশ, ঠিক আছে। আর তোমরা যারা চিন্তিত এগুলো কোথায় পাবা, তোমাদের বই তো নাই, তারা আমার School Sphere ইউটিউব চ্যানেলটি ভিজিট করো, প্লে লিস্টে তোমাদের একটি লিস্ট পেয়ে যাবা। আমি খুব শীঘ্র প্রকাশ করবো, এটা অষ্টম শ্রেণীর, আমি আগামীকালের মধ্যে প্রকাশ করবো। সেখানে তোমরা রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, মানে এগুলা এই বহু নির্বাচনী প্রশ্ন এগুলা এগুলো সবগুলা সিরিয়াল ওয়াইজ বাংলা অধ্যায়ের জন্য পেয়ে যাবা। তো ওগুলো যদি দেখে প্রত্যেকটা অধ্যায়ের জন্য দেখে নাও তাহলে তোমাদের পরীক্ষা তোমাদের জন্য পানির মতো সহজ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আমি এখানে আই বাটনে দিয়ে দিব বা ডিসক্রিপশন বক্সে পরে অ্যাড করে দিব জিনিসটা। তো বলছে এবার রচনামূলক অংশ কি, রচনামূলক অংশ থাকবে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, মানে রচনামূলক বলতে এটা একটু সংক্ষিপ্ত আর কি, রচনামূলক অংশের ভিতরে সংক্ষিপ্ত প্রশ্ন, একটিতে কত করে দুই করে, কয়টি দিতে হবে সবগুলো দিতে হবে, এক থেকে শুরু করে কয়টা, এক থেকে শুরু করে দশটা মেবি আমার মনে, এ দশটা, এই দশটা সবগুলো দিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। এই একবার দশটা সবগুলো দিতে হবে তোমাদেরকে, দশটার ভিতরে কত দশ, একটাতে দুই করে হলে দশ দুগুণা বিশ, তাহলে মানে দশটা দিবে তোমাদেরকে বিশ নাম্বার দিবে, ঠিক আছে। তারপর আসছে এবার রচনামূলক প্রশ্ন, ডিরেক্ট রচনামূলক, দেখো এগারো নাম্বার বারো নাম্বার এগুলো রচনামূলক প্রশ্ন কয়টা আছে পনেরোটা, মানে পাঁচটা আছে, তো পাঁচটা একটাতে কত করে দিবে, একটাতে পাঁচ করে, পাঁচটা লিখলে কত, সরি তিনটি দিতে হবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তাহলে যে কোনো তিনটি দিলা, এগারো বারো এবং তেরো দিলা, তাহলে তিন পাঁচা কত, তিন পাঁচা পনেরো, এখান থেকে পনেরো পাবা। রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে সৃজনশীল প্রশ্ন। এই যে একটা উদ্দীপক দিয়ে দিছে না, এই যে সত্যজিৎ রায়ের আঁকা ছবি, একটা ছবি দিয়ে দিছে, মানে একটা উদ্দীপক, এটা এটার উপর ভিত্তি করে প্রশ্ন করবে তোমাকে। ও বলছে না ষোলো নম্বর প্রশ্ন, উপরের ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ছবির বিষয় এবং চিত্রশিল্পী চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো, এটাকে বলা হয় সৃজনশীল, মানে একটা উদ্দীপক দিয়ে দিবে, ওই উপরের ছবি বা লেখার উপর ভিত্তি করে তোমাকে প্রশ্ন লিখতে হবে। এটা কয়টা লিখতে হবে তোমার, এখানে তো বলে দিছে মেবি পাঁচটি, যে কোনো পাঁচটির উত্তর দাও, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিবা। মনে করো ষোলো নম্বর উত্তর দিলা, তো সতেরো নম্বর তুমি পারতেছো না, আঠারো নম্বর উত্তর দিলা, উনিশ নম্বর উত্তর দিলা, তারপর হচ্ছে বিশ নম্বর উত্তর দিলা, আর আছে নাকি? হ্যাঁ আচ্ছা আরো আছে, আচ্ছা টোটাল আচ্ছা এখানে আছে, তো এটা আছে, এটা একুশ নাম্বার মেবি, এটা উত্তর দিলা, ঠিক আছে। তো এবার প্রত্যেকটা এভাবে উত্তর দিবে তোমরা, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবে, এখান থেকে আটটি প্রশ্ন থাকবে তোমাদের মেবি, I'm not sure. তো এখানে এগুলোকে বলে সৃজনশীল, আর একটু বুঝে দিচ্ছি। দেখো এখানে আঠারো নম্বর মাহমুদা থেকে শুরু করে নিয়ে পর্যন্ত এটা একটা উদ্দীপক, উদ্দীপকের উপর ভিত্তি করে ক এবং খ নাম্বার প্রশ্ন তৈরি করছে, ঠিক আছে। মানে উদ্দীপকের সাথে তোমার বইয়ের কোনো মিল আছে কিনা জিজ্ঞেস করবে, এটাকে বলে সৃজনশীল, ঠিক আছে। তো এখানে পাঁচটা প্রশ্নের উত্তর দিবা, তো টোটাল হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমি পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয়ের সিলেবাস নিয়ে হাজির হব। ততটুকু পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।